বিএনপি হঠাৎ একা হয়ে পড়েছে এবং বিএনপি রাজনীতির যে সরব উপস্থিতি সেটি নীরব হয়ে গেছে তাহলে নিঃসঙ্গ এবং নিরবতা বিএনপির রাজনীতির যে গতি এবং প্রকৃতি ছিল ধরন ছিল পুরোটা এলেমেলে হয়ে গেছে তাদের গতি একেবারে শ্রমিত হয়ে গেছে এবং সেই গতি আবার নতুন করে চালু করা এটি সম্ভব হতেও পারে নাও হতে পারে আওয়ামী লীগ জামানাতে আওয়ামী লীগ যেভাবে বিএনপিকে বারবার প্রভোগ করেছে প্রভোগ করে কখনো রাজপথে নামিয়েছে কখনো জেলে নিয়েছে কখনো নির্বাচন এনেছে এবং এভাবেই সেই পনেরোটি বছর বিএনপি প্রতারিত হয়েছে বঞ্চিত হয়েছে এবং রাজপথে মারাত্মক বিপর্যয়ের মুখোমুখি হয়েছে সরকারি বাহিনী এবং রাষ্ট্রযন্ত্রের কাছে রাজনৈতিক বোধ এবং বুদ্ধি তাদের অর্থনৈতিক ভিত্তি এবং শক্তি এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা এই পুরো জিনিসটি আওয়ামী লীগ জমানাতে ধ্বংস করে দেওয়া হয়েছে ফলে রাতারাতি এটা সঠিক সিদ্ধান্ত নেবে তারপর রুখে দাঁড়াবে এবং স্ট্যাবল অবস্থায় সেনাপতির মতো জয় অথবা পরাজয় ওই রকম একটা কথার উপর সাস্টেইন থাকবে এটি যে বিএনপি নেই তা আমরা গত দশ মাসে দেখতে পাচ্ছি বিএনপি এখনো জনাব তারেক রহমান সাহেব যেটা বলেন ওটার সঙ্গেই সবাই একমত পোষণ করেন ওখানে ভিন্ন মত আলোচনা সমালোচনা বা নেতা সবার কাছ থেকে পরামর্শ নিয়েছেন তারপরে সিদ্ধান্ত দিয়েছেন অথবা নেতার পরামর্শ সবাই কালিমনু ব্যাগকে মেনে নিয়েছে নট লাইক ব্যট যেটি হয়েছে হঠাৎ করে নেতা একটি সিদ্ধান্ত নেন পরিকল্পনা দেন প্রোগ্রাম দেন আর অমনি বিএনপির যারা লোকজন তারা সেটা মান্য করার জন্য ঝাঁপিয়ে পড়ে তো শেখ হাসিনার জামানাতে সেখানে জনাব তারেক রহমান সাহেব সুপ্রিম লিডার হিসাবে তাকে অনেক কিছু পার্সিউ করে করতে হতো অনেক লোক সরকার এজেন্ট ছিল তার দলের মধ্যে অনেক লোক ভারতের এজেন্ট ছিল অনেক লোক তার প্রতি খুবই নিবেদিত প্রাণ ছিল তো সব কিছু সমন্বয় করে তিনি যে কাজকর্ম করতেন এখন এই সরকারে আমাদের তাকে সেটা করতে হয় না তার যে একটা ভাইপ তৈরি করে দেওয়া হয়েছে যে তিনি নেক্সট প্রাইম মিনিস্টার তিনি ক্ষমতায় আসছেন বিএনপি সরকার গঠন করছে এবং এই জন্য বিএনপি যারা নেতাকর্মী আনকন্ডিশনালি তার সকল কথা সকল বাক্য সকল সিদ্ধান্ত মুহূর্তের মধ্যে মেনে নিচ্ছে এটা যতটা নাও বিপদ তার সাথে বড় বিপদ হলো জনাব তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ বলে দেশে কিছু লোক পরিচিত লাভ করেছে আর লন্ডনে কিছু লোক পরিচিতি লাভ করেছে তাদের সঙ্গে আসলে তারেক রহমান সাহেবের কতটা সক্ষতা রয়েছে কতটা লেনা দেনা রয়েছে কতটা নির্ভরতা রয়েছে আমরা জানি না কিন্তু সেই মানুষগুলো গত দশ মাসে মানে যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন বলে পরিচিত তারা তাদের মতো করে দলকে পরিচালনা করার চেষ্টা করছে এবং অনেক সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে যাচ্ছে অনেক ঘটনা ঘটে যাচ্ছে যেটির সঙ্গে দলের হাইকমান্ড এমনকি জনাব তারেক রহমান সাহেব অথবা বেগম জিয়া তাদের সাথে যে একটা সংযোগ আছে এটা মনে হচ্ছে না কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে একটার পর একটা তো এর ফলে কি হলো এই দলটির মধ্যে যে একটা বন্ধন ছিল মানে শেখ হাসিনার জুলুম অত্যাচার তাপ চাপে মানে পিষ্ট হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে কাঁঠালের কোয়া যেভাবে একটার সঙ্গে একটা লেগে থাকে ওইভাবে নেতাকর্মীদের মধ্যে একটা বন্ড তৈরি হয়েছিল পনেরো বছরে অভাব ছিল অভিযোগ ছিল জেল ছিল জুলুম ছিল হুলিয়া ছিল কিন্তু সেই বন্ডটা নষ্ট হয়নি কিন্তু এখন কি হলো এখন সব সবকিছু মহাশূন্য হারিয়ে গেছে কাঁঠালও নেই কাঁঠালের কোষ নেই বিসিগুলো সব এলোমেলো ঘুরে বেড়াচ্ছে একজন আরেকজনের সাথে কোনো বিসির সম্পর্ক নেই যাই তো এখন এই যে বিএনপির কতগুলো কর্মকাণ্ড যেটা আপাত দৃষ্টিতে নেতা মনে করছেন যে এটা দলকে আহ সে প্রমোট করছে কিন্তু আলটিমেটলি তিনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা যে জেলায় যাচ্ছে বিভাগে যাচ্ছে ওখানে গিয়ে পুরনো বিভক্তি আরো নতুন করে তিনি যাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছেন তার আপনজন তার কাছের লোক তার রাজনৈতিক যে সহযোগী হবেন যারা জোট সঙ্গে হবেন যারা যেমন ধরেন বিপি নুরু আন্দালি রহমান পার্থ এরপর আরও অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছেন তাদের সঙ্গে বিএনপির আপামোর জনসাধারণের বা নেতাকর্মীদের যে ধরনের সম্পর্ক শ্রদ্ধা প্রদর্শন কোঅপারেশন দরকার সেটা হয়নি বরং উল্টো তারা অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে ফলে কি হলো এই সাহেবের যে বন্ধুত্বের যে বন্ধন সেই বন্ধনটা ছিন্ন হয়ে গেছে গত কয়েক মাসে এবং সবচেয়ে বড় বিপদ এবং বিপত্তি হয়েছে এই লন্ডনের যে বৈঠক জানাব তারেক রহমান সাহেব ভার্সেস ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব এবং এই বৈঠকের ফলে রাজনীতির যে চিরাচরিত যে বন্ধন হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গেছে বিএনপি প্রথমে এক সপ্তাহ খুব খুশি এবং যেহেতু তারেক রহমান সাহেব বৈঠক হয়েছেন তিনি হেসেছেন বিএনপি সব লোক হেসেছে তিনি যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রশংসা করেছেন তার প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন বিএনপির সব লোক অন্ধভাবে আনকন্ডিশনালি ডক্টর মোহাম্মদ ইনুসকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছে সমর্থন জানানোর চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ থিনুস তার পবিত্র জবান দিয়ে এবং জনাব তারেক রহমান সাহেব তার পবিত্র জবান দিয়ে দু হাজার পঁচিশ সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে যে আশাবাদ ব্যক্তি করেছেন সেটা একেবারে শতভাগ বাস্তবায়িত হবে এবং সেভাবেই বিএনপি নেতাকর্মীরা স্বপ্ন দেখে তারা সেই সরকারের সঙ্গে কোঅপারেশন শুরু করেছে ফলে এই বৈঠকের আগে অর্থাৎ তারেক রহমান সাহেবের সঙ্গে লন্ডনে যে বৈঠকটা হলো সেই বৈঠকের আগে যে রাজনৈতিক আবহাওয়া ছিল মার্চ ছিল উত্তপ্ত এবং পুরো রাজনীতির বলতে গেলে বিএনপি নিয়ন্ত্রণে ছিল জামাত যেটা দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর মাসে জামাতের একটা রমরম অবস্থা ছিল এনসিপি তখনও হয়নি কিন্তু সমন্বয়কদের যে একটা রমরম অবস্থা ছিল সেটা কালের বিবর্তনে এসে ঘুরে ঘুরে এসে সেই এপ্রিল মে একেবারে শতভাগ বিএনপির দখলে চলে আসে স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ে যেখানে জামাত শিবির এবং ছাত্র সমন্বয়কদের একসেটিয়া দাপট ছিল দু হাজার চব্বিশ সন পর্যন্ত দু হাজার পঁচিশ সনের জানুয়ারি ফেব্রুয়ারি এসে ধীরে ধীরে বিএনপির কর্তৃত্ব চলে আসে এখন পদ ঘাট মাঠ পুরোটাই তাদের দখলে এবং সেই দখলের আমরা কিছু নমুনা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে চ্যালেঞ্জ জানিয়ে যখন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ পড়ানোর জন্য এশাক প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করলেন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে ঘেরাও করলেন কার্যত তখন সরকার এতটা অসহায় হয়ে গেল আমরা যেটা শুনেছি যে প্রেস সচিব জানাব শফিক তিনি মির্জা ফুকুর সাহেবকে টেলিফোন করে তারপর সেই এশাকের যে ঘেরাও কর্মসূচি যমুনা ঘেরাও কর্মসূচি সেটাকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেন এবং মির্জা ফখরুল সাহেব তাকে সরকারকে সে ব্যাপারে সাহায্য করেন অর্থাৎ এইরকম একটি অবস্থা ছিল যেখানে এনসিপি যে কাজগুলো করছে সেটি ইউনিসের গ্রিন সিগন্যালে করে কিন্তু বিএনপি আসলে কারো গ্রিন সিগন্যালে না তাদের যে কোনো জিনিস করার আদায় করার একটা